আমার মনিব কত দয়ালু, তার কতগুলো কথা মানছি না, তবে তিনি তার দুনিয়া থেকে আমাদেরকে বের করে দেন নাই, ঠিক কিনা? নিজের রেসেকটা আমাদের উপর বন্ধ করে দেননি, নিঃশ্বাস বন্ধ করে দেননি, সূর্যের আলো আমাদের জন্য বন্ধ করে দেননি, জমিন টেনে নেননি, জমিনের ওপরও আমরা হাঁটতেছি, পানি কেড়ে নেননি। জনাব, এটা আমার আল্লাহ তাআলার দয়া, তার মেহেরবানি। আজকে ইউরোপ আমেরিকাতে যান, কয়দিন আগে আমেরিকা থেকে আসলাম, জানে আপনি শুনে অবাক হবেন, সবাই শুনুন, বিশেষ করে যারা তরুণরা আছে শুনো। আমেরিকা থেকে কয়দিন আগেই আসলাম, তিন আগস্টে আসলাম। আলহামদুলিল্লাহ আমেরিকা, কানাডা, এরপরে মিশর, ভারত, পাকিস্তান, নেপাল, মরিশাস, বাংলাদেশ, ইউকে, এবং এই নয়টা দেশে আমার প্রতিষ্ঠান চলতেছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আমার কৃতিত্ব নয়, এটা সব আমার আল্লাহ তাআলার মেহেরবানি। জানেন কয়দিন আগে তিন তারিখে, আগস্টের তিন তারিখে আমেরিকা থেকে আসলাম, আমেরিকা, কানাডা, মিশর থেকে আসলাম। তিন দিনের সফর, তিন দেশের সফর ছিল। যে জানেন অবস্থা কি, মসজিদগুলোর কি অবস্থা মুসলমানদের, আল্লাহ আল্লাহ, শুনে আপনি অবাক হবেন। আমাদের এখানে জুমার নামাজে যেভাবে ভিড় হয় না, ওখানে শনিবার জোহর আসর মাগরিব এশা, রবিবার জোহর আসর মাগরিব এশা, মনে হচ্ছে বাংলাদেশে জুমার নামাজ হচ্ছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এত ভিড়, এক একটা জামাত মসজিদে তিনবার চারবার করে হচ্ছে। মানুষ মানুষ খ্রিস্টানরা মসজিদে আসে, আমার হাতে আমার হাতে কসম খেয়ে বলতেছি, আমার হাতে কত খ্রিস্টান মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। আজ ইসলামের জোয়ার এসেছে গোটা বিশ্বে, আজ গোটা বিশ্বে। আপনি জানেন ওই নিউ ইয়র্কের মেয়র সে একজন মুসলমান, নিউ ইয়র্কের মেয়র মুসলমান।
সুবহানাল্লাহ,
ওই শুধু তাই নয়, প্রতিদিন প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার, কিছুদিন আগে আমি এক জায়গায় বক্তব্য বলেছিলাম যে প্রতিদিন পঞ্চাশটা স্টেটে দশ হাজার মানুষ ইসলাম গ্রহণ করতেছে, কিন্তু লেটেস্ট নিউজ হচ্ছে যে না, দশ হাজার অনেক ছাড়িয়ে গেছে। এখন প্রতিদিন প্রতিদিন প্রত্যেকটা স্টেটে হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে।
সুবহানাল্লাহ,
এরা এরা দেখতেছে জুয়ার মধ্যে কোনো জুয়ার মধ্যে কোনো শান্তি নাই, এরা দেখতেছে মদে কোনো শান্তি নাই, এরা দেখতেছে যে নাফরমানির মধ্যে কোনো শান্তি নাই, এরা দেখতেছে নেশার মধ্যে কোনো শান্তি নাই। আপনি অবাক হবেন, কসম খেয়ে বলতেছি, হোমলেস বলে ওদেরকে, হোমলেস, যাদের কাছে থাকার জন্য বাড়ি নাই, গৃহহীন, হোমলেস, এরা নেশা করে পড়ে আছে, কেউ রাস্তা ধারে পড়ে আছে, কেউ গাছের কাছে পড়ে আছে, নেশা করে পড়ে আছে। আল্লাহ, আমি আমার একটা আমার ইয়েতে দেখবেন, ইউটিউবের মধ্যে, আমার ফেসবুকে দেখবেন, আমি তার তাকে নিয়ে একটা ভিডিও বানালাম যে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে নেশা থেকে বাঁচিয়ে নিয়েছেন। চিৎকার করে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে। আজ আমাদের সবচেয়ে এই যে দেখতেছেন, দেখলেন না আপনি ভারতে মুসলমানদের উপর কত জুলুম চলতেছে, বলেন ঠিক না? কত জুলুম চলতেছে ভারতে মুসলমানদের উপর। আপনি লিখে রাখেন, আরো কিছুদিন পরে যেভাবে যেভাবে শ্রীলঙ্কার পরিণতি হয়েছে, যেভাবে বাংলাদেশে হয়েছে, যেভাবে নেপালে হয়েছে, এইভাবে ভারত অনতিবিলম্বে টুকরা টুকরা হবে। এটা আল্লাহ তাআলার গজব। অনতিবিলম্বে যারা মুসলমানকে মুসলমানকে নিয়ে যারা মুসলমানকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, কিছুদিন পরে দেখবেন যে ইসরায়েলের নেতানিয়াহু মুখ লুকানোর জায়গা পাবে না। এটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলাই ফয়সালা করবেন। আয় হায় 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 রে আল্লাহ, আমি গেছি মিশরে, মিশর থেকে মিশর থেকে ফিলিস্তিন লাগা আছে, বর্ডার আছে, মিশর থেকে ফিলিস্তিন বর্ডার আছে। আল্লাহ, হাজার হাজার ট্রাক, হ্যাঁ হ্যাঁ, ওই হাজার হাজার মনে করেন যে ট্রাক বাইরে দাঁড়ায় আছে, ওগুলো খাদ্য নিয়ে, ওষুধ নিয়ে, কিন্তু ইসরায়েল ঢুকতে দিচ্ছে না।
অনেক তৎপর হয়েছে, বহুগুলো তৎপর হয়েছে। একমাত্র লন্ডন, ওয়াশিংটন জাতিসংঘের মধ্যেই শয়তানের।
এরা এরা কোন কোন অবস্থাতেই এই ট্রাকগুলো ভিতরে যাইতে দিচ্ছে না। হাজার হাজার ট্রাক, হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে আছে ইয়ে নিয়ে, ওষুধ নিয়ে, কম্বল নিয়ে, খাদ্য নিয়ে, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কোথায় জাতিসংঘ, কোথায় মানবাধিকার, কোথায় কোথায়? আজকে বড় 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 কথা বললে ওয়ালারা, কিন্তু ইনশাআল্লাহ আমরা শেষ কথা আমি বলছি, মনে রাখবেন, সকলের বিচার হোক না হোক, আল্লাহ তাআলার দরবারে মুসলমানের মুসলমান ওই বাচ্চাদেরকে, নারীদেরকে, যাদেরকে গাজাতে হত্যা করা হচ্ছে, এর বিচার আল্লাহ একদিন না একদিন আমাদের চোখের সামনে করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
আমিন।
ভাইরা আমার, ইসলাম চারিদিকে, ফিলিস্তিনে জানেন, ফিলিস্তিনে একটু নাড়া দিয়ে দাও
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইরা আমার, খুব ধ্যান দিয়ে শুনুন। পুরো আপনি ইসলামের ব্যাপারে শুনলেন, এখন আজকে যে মাহফিলটা, মাহফিলটা কি কি কোন দিবসকে কেন্দ্র করে মাহফিলটা? জোরে বলেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সাথে বলেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয়, মানুষ এই দেখেন, আমার অবাক লাগে, বাইতুল মুকাররমের খতিব সাহেব ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলেছেন। জোরে বলেন নাউযুবিল্লাহ। শুনুন, একটা কথা শুনে নিন, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ করছেন?
আউযুবিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফজল পেয়েছো, ওয়া বিরহমাতিহি, এবং রাহমাতুল লিল আলামিনকে পেয়েছো, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এখানে ফাবিযালিকা ফালিয়াফরাহ, এখানে লাম আমরের জন্য। এ শোনো, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আমার পক্ষ থেকে যে ইসলাম পেয়েছো, ঈমান পেয়েছো এবং রাহমাতুল লিল আলামিনকে পেয়েছো, এর জন্য তোমার ঈমানি দায়িত্ব হচ্ছে এই দিবসে খুশি উদযাপন করা। চিৎকার করে বলো।
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার তাজ্জুব লাগে যে মেয়ের বিবাহে গেট সাজায়, ঠিক কিনা? ছেলের বিবাহে লাইট লাগায়, গেট লাগায়।
ঠিক
ওই সময় আমাদের মতো মুফতির কাছে আসে না যে হুজুর এটার দলিল কি। কিন্তু যদি রসুলের প্রেমিকরা মিলাদুন নবীর জন্য যদি একটা ঝান্ডা লাগায়, এটার জন্য দলিল খুঁজে, ঠিক কিনা?
ঠিক ঠিক।
শুনুন, দলিল নেন, কোরআনে দলিল আছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কি ইরশাদ করছেন? আল্লাহু আকবার, মস্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই শুনুন ভালো করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। নিশ্চয় আল্লাহ তাআলা দয়া করেছেন, মেহেরবানি করেছেন, কৃপা করেছেন, ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান্না, মান্না ফেলে মাজি, আর এর মানে দয়া, ইহসান, কৃপা, মেহেরবানি, এর অনেকগুলো অর্থ আছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লাকাদ তাহকিক কে মান্নাল্লাহ, अल्लाह ने एहसान किया, मेहरबानी की, अल्लाह ताला ने अपने बंदों पर मेहरबानी की, আল্লাহ তাআলা দয়া করেছেন, ইহসান করেছেন, কৃপা করেছেন। কিভাবে? ইয বাআস, কার উপর? আলাল মুমিনিন। এখানেই কিন্তু আল্লাহ তাআলা বলে দিলেন, এখানেই কিন্তু আল্লাহ তাআলা বলে দিলেন, কি বললেন? আলাল মুমিনিন, আমি দয়া, কৃপা, ইহসান, মেহেরবানি করেছি কার উপর? মুমিনদের উপর।
সুবহানাল্লাহ।
কার উপর?
মুমিনদের উপর।
মুমিনদের উপর। কিভাবে? ইয বাআসা ফীহিম রাসূলা, আমি আমার রাসূলকে মুমিনদের মাঝে প্রেরণ করে দিয়েছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হে আল্লাহ, এখানে একটা প্রশ্ন, নবীজি আসছেন মুমিনদের মাঝে না কাফেরদের মাঝে?
মুমিনদের উপর।
না, আ সুবহানাল্লাহ, আসছেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, হ্যাঁ, এরপরে আব্দুল্লাহ বিন উবাই, ঠিক না, এদের মাঝে এসেছেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আমি মুমিনদের উপর ইহসান করেছি। ইয বাআসা ফীহিম রাসূলা, আমি রাসূলকে তাদের মাঝে প্রেরণ করে দিয়েছি। মানে এ শুনে নাও, কিয়ামত পর্যন্ত যেই মুমিনরা আমার রাসূলের আগমনে খুশি উদযাপন করবে, আল্লাহ তাদেরকে আগে বলছেন আমার রাসূলকে তোমাদের মাঝে প্রেরণ করে দিয়েছি। চিৎকার করে বলো
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে কি বোঝা গেল? কি বোঝা গেল? হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে আঠারো হাজার মাখলুক খুশি মানাচ্ছিল। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। হযরত আদম বললেন, হযরত ইয়াহইয়া বললেন, সাইয়্যিদুনা নূহ বললেন, হযরত যাকারিয়া বললেন, হযরত ইউসুফ বললেন, হযরত ইউনুস বললেন, সবাই মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলতেছেন।
একজন ছিল যে খুশি হয় নাই, ও মক্কার ধুলগুলো নিয়ে মাথার উপর মাখতেছে, বলে হায় হায় রে, সব শেষ। এতদিন থেকে যে কুফর ও শিরকের বাজার গরম করে রেখেছিলাম, জিনার বাজার গরম করে রেখেছিলাম, সুদ ও ঘুষের বাজার, জুলুমের বাজার গরম করে রেখেছিলাম, মার্কেট হাই ছিল, এখন রাসূলুল্লাহ চলে এসেছেন, আর কেউ আমার দাওয়াতে সাড়া দেবে না, সব ওনার দাওয়াতে সাড়া দিয়ে মুসলমান হয়ে যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাজ্জুব লাগে, আপনি শুনছেন কিনা? দুই ঈদ তো দুটা আছে, তৃতীয় ঈদ কোথায় থেকে আসলো বলে কিনা? জোরে বলে বলে কিনা?
বলে
ঈদ কয়টা? বলছে ঈদ দুটা আছে, আবার তৃতীয় ঈদ, ঈদে মিলাদুন নবী কোথায় থেকে আসলো? আরে শোনো, ঈদ তৃতীয় ঈদ কোরআনে আছে, আর তৃতীয় ঈদ হাদিসে আছে। আমি ওই আল্লাহ তাআলা ইরশাদ করলেন, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের মান্না সালওয়া নিয়ে আলোচনা হচ্ছিল। রব্বানা আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে তুমি দস্তরখানা নাজিল করো। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, রব্বানা, হে আমার রব, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে আমাদের জন্য খানা নাজিল করো, মাইদা নাজিল করো, দস্তরখানা নাজিল করো। কেন? তাকুনু তাকুনু ঈদা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, যেন জান্নাতি খানা পেয়ে এই দিনটা আমাদের ঈদের দিন হয়। ও রাসূলের পাগলরা, জান্নাতি এক প্লেট খানা পেয়ে যদি বনি ইসরাঈলের জন্য এই দিনটা ঈদের দিন হয়, তাহলে আমি সাইয়্যিদুল মুরসালিনকে পেয়ে কেন ঈদের দিন মানাবো না?
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মজার কথা বলতেছে যে ঈদ দুইটা আছে, আরো আসো আরো একটা ঈদ নবীজির মুখে শুনি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন, ইয়াউমুল জুমআতি ঈদুল লিল মুমিনিন, জুমার দিন হচ্ছে মুমিনদের ঈদের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জুমার দিন মুমিনদের ঈদের দিন।
ঈদের দিন
আল্লাহু আকবার। আরেকটা বুখারী শরীফের লম্বা হাদিস আছে, ওদিকে গেলাম না, সংক্ষেপে বলে দিই। হযরতে আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন ব্যক্তি আসলো, বলল, আমিরুল মুমিনিন, লাউ আনজালা আলাইনা হাযিহিল আয়াহ জা রাজুলুম মিনাল ইয়াহুদি ইলা আমিরুল মুমিনিন, একজন ইহুদি আসলো আমিরুল মুমিনিনের কাছে আর বলল, এই আয়াতটা যদি আমাদের মাঝে নাযিল হতো, কোন আয়াত? আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা যদি আমাদের মাঝে নাযিল হতো তাহলে এদিন আমরা ঈদের দিন মানতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমিরুল মুমিনিন তার দিকে তাকায় বলেন, এই শোনো এদিকে, তুমি একটা ঈদের কথা বলতেছো, এদিন যেদিন এই সূরাটা নাযিল হলো, এই আয়াতটা যেদিন নাযিল হলো, এদিন আমাদের একটা ঈদের দিন ছিল না। নাম্বার এক, এটা নাযিল হওয়ার কারণে আমাদের জন্য ঈদের দিন ছিল। নাম্বার দুই, নাম্বার দুই ইয়াউমে আরাফাত ছিল। ইয়াউমে আরাফাত মুমিনদের জন্য ঈদের দিন। নাম্বার তিন, যেখানে নাযিল হয়েছে আরাফাত, এটা ঈদের জায়গা।
সুবহানাল্লাহ,
কয়টা হলো? তিন। নাম্বার চার, এটা ছিল জুমার দিন, চতুর্থ ঈদের ঈদ ছিল। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব কত বড় সুন্নি ছিলেন, চারটা ঈদ গুনায় দিলেন। বুখারী শরীফের মধ্যে চারটা গুনায় দিলেন। তোমার যদি কপাল পোড়া থাকে তো তুমি দুটাই ধরে নিয়ে রাখো, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসে চারটা জুমা দিয়েছেন, চারটা ঈদ দিয়েছেন। তাহলে চার বারো কত হবে? হ্যাঁ, আটচল্লিশ। তারপর কোন কোন সপ্তাহে পাঁচটা জুমা, ঠিক কি না? এরপরে তাহলে হলো আটচল্লিশ, এদিকে দুই ঈদ কত হলো? পঞ্চাশ, কখনো কখনো একান্ন, বাহান্ন, ঠিক কি না? তোমরা দুটাই নিয়ে ধরো, দুটাই নিয়ে থাকো। আমার আল্লাহ, আমার রসুল আমাদেরকে বাহান্নটা দিয়েছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তুমি দুটাই নিয়ে থাকো।
সুবহানাল্লাহ,
ওই যে খ্রিস্টানরা শিখা দিয়েছে, ছেলে হোক মেয়ে হোক দুটাই সন্তানই যথেষ্ট, দুটাই নিয়ে ধর। রাজ্জাক আল্লাহ, রাজ্জাক কে?
আল্লাহ,
মনে রাখবেন, আমরা এটাকে সাপোর্ট করি না, ঠিক না?
এক এক
তুমি কেন রেজেক নিয়ে চিন্তা করতেছো? সেভেন্টি ওয়ানে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? সাত কোটি। কত ছিল? সাত কোটি। এখন কত? বিশ কোটি। এখন কত? জোরে বলেন কত?
বিশ কোটি, বিশ কোটি,
জোরে বলেন কত? বিশ কোটি। জমি কমছে না বাড়ছে? রাস্তাঘাট বাড়ছে, বিল্ডিং বাড়ছে, কতগুলো ইট ভাটা হয়েছে, কতগুলো ফ্যাক্টরি হয়েছে, কতগুলো জুতা ফ্যাক্টরি, কতগুলো কাপড় ফ্যাক্টরি, কতগুলো ফ্যাক্টরি হয়েছে, জমি বাড়ছে, কতগুলো জমি নদী নিয়ে গেছে, ঠিক কিনা? তা জমি কমছে না বাড়ছে? মানুষ বাড়ছে না কমছে? বাড়ছে। ওই সময় বছরে দুটা ফসল, কারণ সাত কোটি মানুষ। এখন আল্লাহ বছরে চারটা ফসল দিয়ে দিলেন। যা জমি কমছে তো কি, আমি রাজ্জাক, তোর চিন্তা করার দরকার নাই, রাজ্জাক আমি আছি, তোর রিজিকের ব্যবস্থা আমার। চিৎকার করে বলো সুবহানাল্লাহ, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আমাদের মুফতি শেখ বুরহানুদ্দিন রেজা সুন্নি আল কাদরি আছেন, ওনার বক্তব্য শুনবেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, তাই না? ব্রাহ্মণবাড়িয়া ইব্রাহিমপুর, অনেক দূর থেকে এসেছেন। আপনারা যারা ডাইনে বামে ঘোরাফেরা করতেছেন, দয়া করে আপনারা সকলেই চলে আসুন, ওনার বক্তব্য শ্রবণ করুন ইনশাআল্লাহ তাআলা। অনেক ইশকে রসুলের কথা শুনবেন, মস্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি এখানে চলে আসুন।
আলহামদুলিল্লাহ, আমরা আন্তর্জাতিক স্কলার প্রধান মেহমানের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি।
ওরা মানুষ দেখে কি করবে? ওটা সুইচ দাও, ওটা সুইচ দাও,
আমাদের একজন নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ আস্তাগফিরুল্লাহ, নরসিংদী থেকে মাওলানা হাবিবুল্লাহ আল কাদেরী রয়েছেন,
ওটা ভাই সুইচ দাও, আগে দাও সুইচটা, আগে দাও সুইচটা, আগে দাও। হ্যাঁ
হাবিবুল্লাহ আল কাদেরী রয়েছেন।
আগে আইসো।
সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে দশ মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ তাআলা। এরপর আমাদের প্রধান মেহমান, প্রধান বক্তা মুফতি শেখ বুরহানুদ্দিন রেজা সুন্নি আল কাদেরী আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ তাআলা। যদিও অত্যন্ত গরম, সামনেবার থেকে আল্লাহ যদি আমাদেরকে হায়াতে রাখেন, আমরা এই গরমের মাহফিলটা ঠান্ডায় নিয়ে যাব ইনশাআল্লাহ, ঠান্ডার শুরুতে নিয়ে যাব। কি বলেন আপনারা? সামনেবার আমরা ঠান্ডাতে নিয়ে যাব। গরমতে আমাদের এই মাহফিল করতে অত্যন্ত কষ্ট হয়েছে, মাহফিলে কালেকশন করতেও অত্যন্ত কষ্ট হয়েছে। সামনেবার ইনশাল্লাহ আমরা ঠান্ডার শুরুতে নিয়ে যাব। আর রবিউল আউয়ালটা সংক্ষিপ্তভাবে এখানে একটা দোয়া খায়ের ইন্তজাম দিয়ে মাহফিলটা আমরা রবিউল আউয়ালের মাহফিলটা ঠান্ডায় নিয়ে যাবো ইনশাল্লাহ তাআলা। তা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন মাওলানা হাবিবুল্লাহ আল কাদরি সাহেব, নরসিংদী।